এই ছাদ ঢালাই দিছে কয়দিন আগে, এই ছাদ ঢালাইয়ের সময় কন্ট্রাক্টর রড আর সিমেন্ট চুরি করেছে, যার কারণে এই ছাদ ঢালাই ভালো হয়নি, এই জন্য এই কন্ট্রাক্টর বাদ দিয়ে দিছি। এখন এই যে গাঁথনি ফ্লোর সহ বাদ বাকি যে কাজ আছে এগুলো করার জন্য একটা কন্ট্রাক্টর লাগবে, এই জন্যই কিন্তু আপনারা সব দেখাইতে নিয়ে আসলাম।
এই যে এই ধরনের বিভিন্ন কাজ আমরা করি বুঝছেন ভাই, কিন্তু সমস্যা হচ্ছে এক কন্ট্রাক্টর যেই কাজ অর্ধেক করে থুয়ে যায় ওই কাজ করা আবার খুব ঝামেলা। বাকি কাজ আমি করে দেবো, আপনি পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন।
আর একটু কম টমে হয় না? আর আপনি কয়টা মিস্ত্রি দিয়ে কাজ করাবেন?
আরে ভাই, এই জায়গা কাজের জন্য যে কটা মিস্ত্রি লাগে আমি ওই কটা মিস্ত্রি দিয়েই কাজ করাবো। আর আমি যে কয় টাকা বলছি এটা কিন্তু কমই বলছি, আপনি অন্য অন্য কন্ট্রাক্টর ডাইকে দেখতে পারেন, তারা দেখবেন এসে আরো বেশি টাকা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু খোঁজ খবর নিয়ে দেখি।
আপনি যে বিল্ডিং এর কাজটা করতেছেন এই কাজ কিন্তু বারবার করবেন না, এমন ভাবে কাজটা করাবেন যেন কয়দিন পরে নষ্ট না হয়ে যায় আর পরবর্তীতে যেন আর কাজ ধরা না লাগে। কাজ ঠিকভাবে না হইলে কিন্তু পরে আফসোস করা লাগবে। এই জন্যই ভালো মিস্ত্রি দিয়ে ভালো কন্ট্রাক্টর দিয়ে কাজ করায়েন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনার দিয়ে কাজ করাই তাহলে আমি আপনার ফোন দিয়ে জানাবানি।
কাজ করাইলে তাহলে ফোন দিয়েন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কোন কন্ট্রাক্টরে দিয়ে কাজ করাইছেন, কাজ দিয়ে ভালো হয় নাই, সার ডালা যে দেশে এটা যে কিরম কি করছে এটা আল্লাহ ভালো জানে। এইসব কন্ট্রাক্টর দিয়ে কাজ করান কিসের জন্য?
এই জন্যই তো কন্ট্রাক্টর বাদ দিয়ে দিছি। আমারে বলছে বিশ বস্তা সিমেন্ট লাগবে, আমি বিশ বস্তা সিমেন্ট কিনে দিছি, সে সতেরো আঠারো বস্তা দিয়ে কাজ করে আর দুই তিন বস্তা মাইরে দিছে।
আপনাদের মতো টাকাওয়ালা লোকজনের এই একটাই সমস্যা, মানুষজন চিনবেন না, কন্ট্রাক্টর চিনবেন না, যারা তারা কাজ দিয়ে দেবেন। অথচ আমাকে মতো ভালো কন্ট্রাক্টর আপনাকে সহে পড়ে না। এক কন্ট্রাক্টরে দিয়ে আপনি এই কাজ করাইছেন, বাকি কাজ যদি অন্য কন্ট্রাক্টরে দিয়ে করান তাহলে তো আপনার খরচ বেশি হবে। এর চেয়ে যদি আপনি একটা ভালো কন্ট্রাক্টর দিয়ে করাইতেন তাহলে কম খরচের মধ্যে আপনার কাজটা হয়ে যাইত।
কাজ শুরু করার আগে তো বুঝি নাই কন্ট্রাক্টর কেমন, চুরি সিস্টেমই করিছে, এই জন্যই তো বাদ দিয়ে দিছি। এখন এই যে বাকি যে কাজ আছে এই কাজ কমপ্লিট করার জন্য আপনি কয় টাকা নেবেন তাই কন।
ভাই আপনার এই জায়গায় গাঁথনি, ফ্লোর, প্লাস্টার বহুত কাজ বাকি আছে। আপনি আমারে পঞ্চাশ হাজার টাকা দিলে আমি আপনার সব কাজ করে দেবো।
কি কন, পঞ্চাশ হাজার টাকা লাগবে? আমাকে এলাকায় এক কন্ট্রাক্টর আছে না ওয়াজি ভাই, সে তো বললো পঁয়ত্রিশ হাজার টাকা আমার পুরো কাজ কমপ্লিট করে দেবে, তা আপনি পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন কেন?
আপনি আর লোক পাইলেন না, ওনার কথা বাদ দেন। ওনারা দিয়ে কাজ করানোর চাইয়ে আপনার আগে চোর কন্ট্রাক্টরের দিয়ে কাজ করানো আরো ভালো ছিল। পাঁচ মাস আগে এক বাড়িতে কাজ করিছে, ওই বাড়ির দেওয়ালে বলে ফাটল ধরিছে। ফাটল ধরবে কি হবে, সিমেন্ট বালি কম দিয়ে সস্তায় কাজ করছে বলেই তো এই অবস্থা। কয়টা টাকা বাঁচানোর জন্য আপনি এরকম ভুলভাল কন্ট্রাক্টর দিয়ে কাজ করায়েন না।
আচ্ছা ভাই ঠিক আছে, যদি আমি আপনার দিয়ে কাজ করাই তাহলে আমি আপনার ফোন দিয়ে জানাই দেবানি।
আচ্ছা ঠিক আছে ভাই, জানায়েন। আপনারা যা যা বলছি বিষয়টা মাথায় রাখেন, চিন্তা ভাবনা করে কাজ করেন।
ভাই, আপনি কখন আসলেন?
একটু আগে আসলাম।
আরে ভাই আর কোয়েন না, সাইডে কাজ চলতেছিল তো মিস্ত্রিকে কাজ দেখা দিচ্ছিলাম। যাই হোক, কি বলবেন তা আপনি বলেন।
আপনারা ডাকিছে হচ্ছে আমার বাড়ির বাকি যে কাজগুলো আছে ওই কাজগুলো আপনারা দিয়ে করাবো।
তা আপনি বললেন যে অন্য অন্য কন্ট্রাক্টরের সাথে কথাবার্তা বলে দেখবেন, তার কারোর সাথে কথাবার্তা বলেন নাই?
হ্যাঁ, দুই একটা কন্ট্রাক্টরের সাথে কথা বলছি, তা তারা টাকা অনেক বেশি চায়। আরেকজন তো বললো আপনি নাকি কাজ ঠিকমতো করেন না, এই জন্য টাকা কম নেন।
<laughs> আমি কাজ ঠিকভাবে করি না তাই না? কিটা কইছে এই কথা?
আরে ওই যে রিফাত কন্ট্রাক্টর আছে না, উনি বললো আপনি নাকি সাইডের রড সিমেন্ট চুরি করে কম টাকায় কাজ করে দেন, এই জন্য নাকি আপনার কাজ ভালো হয় না। পাঁচ মাস আগে নাকি কোন বাড়ির কাজ করেছেন সেই দেয়ালে নাকি ফাটল ধরেছে।
আমি কম টাকায় কাজ করি কারণ আমি নিজেও মিস্ত্রিদের সাথে কাজ করি, যার জন্য আমার মিস্ত্রি কম লাগে। আর আমি বেশি লাভ করি না ভাই, খুব সীমিত লাভেই আমি কাজগুলো করে দিই। আর এই কারণেই সবাই আমারে কাজ দেয়, ওরা তেমন কাজ পায় না, এই জন্যই ওরা হিংসা করে আমার নামে এরকম বদনাম করে।
তা তো আমি বুঝছি ভাই যে ওকে ভিতরে ঝামেলা আছে, কারণ কোনো ভালো মানুষ কারণ আমি গিবত করে না। এখন ওসব কথা বাদ দেন, আমার বাড়ির কাজ কবে তো শুরু করবেন তাই কোন?
ভাই এই যে আমার যে সাইডের কাজটা চলতেছে, এই কাজ শেষ করতে এখনো এক সপ্তাহ দশ দিন লাগবে। এই সাইডের কাজটা শেষ হলেই তারপর আমি আপনার ওই জায়গার কাজ শুরু করবানি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেদিন আসবেন তার আগে আমারে ফোন দিয়েন।
ঠিক আছে, ফোন দেবানি।
তাহলে আমি চলে গেলাম। আচ্ছা।
এ অজি ভাই, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা? কাজ কাম চলে না নাকি?
এই তো আসি আলহামদুলিল্লাহ কোন রকম। আসলাম আপনার সাথে একটু কথা কইতে। কি দিনকাল খারাপ যাচ্ছে নাকি?
দিনকাল খারাপ যাবে কি জন্যি?
শুনলাম মানুষের কাজ বলে সস্তা করে দিচ্ছেন, তা কি কাজ কাম পাচ্ছেন না এর জন্যই?
ভাই শোনেন, ফাও কথা কইন না। এই যে আমার সাইডে কাজ চলতেছে আর আপনি কিন্তু আমার সাইডে আইসে কথা কইতে আইছেন, ঠিক আছে? আপনার যদি কাজ কাম থাকতো তাহলে তো আপনি আমার সাইডে আসতেন না। আর আপনি যে আমার নামে বদনাম করে বেড়াচ্ছেন তার সবকিছু কিন্তু আমি শুনছি, বুঝছেন?
কই আমি বদনাম করলাম? ওই নয়নবাড়ি বিল্ডিং এর কাজটা আমার করার কথা ছিল, আপনি বলে কম টাকা করে দেবেন, এর জন্যই তো আপনার কাজটা দিছে।
হ্যাঁ, আমি তো কম টাকাই কাজ করব, কারণ আমি লাভ কম করি, আমি নিজে কাজ করি এবং আমি মিস্ত্রিও কম খাটাই। আল্লাহর রহমতে অল্প লাভ হয়, তাতেই আমি সন্তুষ্ট থাকি। আর মানুষের কাজ সৎভাবে করি বিদায় আমি সবসময় কাজ পাই। শোনেন, এভাবে মানুষের নামে বদনাম করে কোনো সময় কাজ পাওয়া যায় না। যদি কাজ পাওয়ার ইচ্ছা থাকে তাহলে সৎভাবে কাজ করেন, দেখবেন কাজের অভাব হবে না। হ্যাঁ, আমার হাতে অনেক কাজ রয়েছে, যান, ঝামেলা করেন না, যান। আমাদের সমাজের বিভিন্ন জায়গাতে এমন কিছু অসাধু মানুষ থাকে যারা নিজেরা কাজ না পেলে অন্যের কাজ দেখে তারা হিংসা করে, গীবত করে, মানুষের নামে সমালোচনা করে। একটা জিনিস মনে রাখবেন, সৎ এবং যোগ্য হলে আপনারও কাজের অভাব হবে না। তাই সবসময় সততার সাথে কাজ করা উচিত।